ঘড়িতে কি টিকটক ইউটিউব চালাইতে চান? তাইলে এই যে এই ঘড়ির বিকল্প নাই। WS10 ultra, তিনটা বেল্টের সাথে, ইউনিক তিনটা বেল্টের সাথে চার্জার ঘড়ি পাইবেন। এই যে সিম অ্যাডাপ্টারও থাকবে ঘড়ির সাথে। আপনার হচ্ছে ঘড়িতে টিকটক দেখি, আসেন দেখি,
Excuse me, sir. Smoking is not allowed here.
আসেন দেখি ঘড়িতে টিকটক দেখবো।
এই যে স্যার, আপনাকেই বলছি।
শুধু কি টিকটক? না, শুধু টিকটক না, এটাতে আপনার ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, তারপরে যে WhatsApp, Facebook, Instagram, YouTube, Play Store সব কিছু পাইবেন। শুধু তাই নয়, 8 GB RAM, 128 GB storage থাকবে এটাতে। যারা নিতে যাচ্ছেন Smart Shop যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।